বাংলা ছবিতে এবার নতুন জুটি দেখা যেতে চলেছে। প্রসঙ্গত উল্লেখ্য, অভিনেতা রাহুল বন্দ্যোপাধ্যায় এবং অভিনেত্রী শ্রেয়া ভট্টাচার্যকে একসঙ্গে দেখা যাবে। মূলত ছবির নাম অজান্তে, এমনটাই জানা যাচ্ছে। ছবির পরিচালক মৈনাক এমনটাই জানিয়েছেন। সম্প্রতি এই ছবির শুটিং হয়েছে, শুটিং উত্তরবঙ্গের ডুয়ার্সে হয়ে গেল।
ঠিক আছে বস, হয়ে গেছে।
এই ছবি নিয়ে কি বলছেন পরিচালক মৈনাক? ছবিতে জীবনের দার্শনিক দিকটি যেমন রয়েছে, তেমনি রয়েছে থ্রিলারের আমেজ। এর বেশি কিছু তিনি বলতে চাননি।
কান ছিঁড়ে গেছে তো।
যদিও এর আগে একটি ইংরেজি ছবি এ বেটার লাইফ পরিচালনা করেছিলেন মৈনাক।
জুড়ে দে। তুমি করতে পারছো না, একটা বাচ্চা ছেলেকে পাঠিয়েছো, যদি ভুলটা তার জুড়ে দেয় তখন কি হবে? হ্যাঁ, যাও নিজে যাও।
নতুন এই ছবি থেকে তার প্রত্যাশা কী? পরিচালক স্পষ্টতই জানিয়েছেন যে এই ছবিতে রাহুল নিজেকে অনেকটাই ভেঙেছে, আর ওর সঙ্গে শ্রেয়ার জুটি একদমই অন্যরকম। তিনি মনে করেন এই ছবি দর্শককে নতুন কিছু উপহার দিতে পারবে। এ সব মিলিয়ে দেখা এখন দেখার নতুন রাহুল বন্দ্যোপাধ্যায় এবং শ্রেয়া ভট্টাচার্যের এই নতুন জুটি দর্শকের কেমন লাগে, দর্শক কীরকমভাবে এই নতুন জুটিকে গ্রহণ করেন।
ওই যে ওদিকে একটা রিক্সা স্ট্যান্ড আছে, ওখানটা রিক্সা বাবা পাগল।